বর্তমানে বিভিন্ন প্রকাশনী তাদের প্রকাশিত বইয়ের জন্য প্রি অর্ডার নেয়। প্রি অর্ডার করলে মূল্য ছাড় দেয়। এভাবে প্রি অর্ডার বই ক্রয় বিক্রয় কি জায়েজ? যেহেতু এখানে বই প্রকাশনী মালিকানা আসার আগেই মূল্য পরিশোধ করে প্রি অর্ডার করতে হয়। অগ্রিম টাকা দেওয়া জায়েজ কিনা প্রশ্ন এটাই। যদি এমন হয় বইটা এখনো ছাপা হয় নাই, তাহলে প্রি অর্ডার নেওয়া যাবে না। আর বইটা ছাপা হচ্ছে, আসবে শিওর আছে, কোনো সন্দেহের কোনো কারণ নাই, তাহলে ওয়াদা ঠিক রেখে, অবস্থা ঠিক, ওয়াদা ঠিক রেখে তাহলে জায়েজ হবে। ওয়াদা ঠিক রাখতে পারলে এতটাই কি দিব, ঠিক ওই টাইমটা ওইটাই দিব, জায়েজ হবে। সমস্যা একটা আছে, এটা কি এত এত প্রশংসা করলেন, বইটা হাতে নিয়ে দেখলেন প্রশংসাযোগ্য না, আপনার মনে হচ্ছে, তখন আমার মনে কষ্ট আসবে। এই জন্য আপনি বা যিনি বিক্রি করবেন প্রি অর্ডার দেবেন, তারা বলবেন এই আছে, তারা অন্তত সূচিটা দেওয়া উচিত। সূচি দিলে বুঝতে পারবেন মধ্যে কী আছে না আছে। যেমন এখন অনেক সময় আমরা বাজার থেকে কিনি, টাকা দিই না, ও দিয়ে আসে, কি বলে এটা, অনলাইনে ক্রয় বিক্রয় হয়, ওইটা তো আপনি, ওইটাও তো এরকমই, ওইটা তো একই রকমের। তো ওইটা যেমন জায়েজ হবে যদি কোনো দেখার পরে পছন্দ হয় তখন জায়েজ হবে, দেখার পর পছন্দ না হলে ফেরত দেওয়ার সুযোগ থাকতে হবে, খেয়ার রুইয়া থাকতে হবে, খেয়ারে রুইয়া থাকতে হবে। কথা বুঝতে পারছেন? তো অগ্রিম দেওয়ার অর্থ ছাড় দিয়ে বিক্রি করতেছে, এটা অর্থ হচ্ছে আগ্রহ করার, আগ্রহী করে তোলার জন্য। এটা হলো হাওয়া হাফেজ বলে এটাকে, হাফেজ মানে আগ্রহী করে তোলার জন্য। এটার কিছু শর্ত সাপেক্ষে জায়েজ হবে, শর্ত বাদে জায়েজ হবে না। জি।